শেখ, গ্রাম জয়ঘর, জামাত নাহবেমির, জায়গির থেকেছে হজরত আলীর বাড়ি। ওনাকে পাগড়ি প্রদান করাবে আমাদের চাটমোহর থানার আমির সাহেব আসছেন, একটু আগে আসেন। আর সবাই দাঁড়ান একটু, মুরব্বীরা কয়েকজন দাঁড়ান, পাগড়ি প্রদান করে দেন। প্রধান বক্তার কাছ থেকে একটু নিয়ে যাও, সভাপতি সাহেবের হাত থেকে একটু সহায়তা। দ্বিতীয় নম্বরে মোহাম্মদ নাজমুল হাসান নাজমুল হুদা, পিতা নবির উদ্দিন, গ্রাম টিবাপাড়া, সাবেক বাড়ি, বর্তমানে বাড়ি সোনাবাজুর, জায়গির থেকেছে আনোয়ারের বাড়ি, বেসবাটিয়াতা। আনোয়ার সাহেব এখানে আছেন। কাকা আমাদের সভাপতি সাহেব পাগড়ি পরিয়ে দেন। এরপরে মোহাম্মদ আবু হুরায়রা, পিতা মোহাম্মদ শহীদুল ইসলাম, গ্রাম দোদারিয়া, জায়গির থেকে সে রব্বেলের বাড়ি। প্রধান বক্তাকে একটু সহায় দেন, বরকতের জন্য ভাইজান একটু ধরে দেন, আল্লাহ বরকত দান করুন। প্রিন্সিপাল কাকা, প্রিন্সিপাল কাকার কাছে যাও, তাই একটু ধরে দেন, একটু বরকতের জন্য ধরে দেন। এটা একটা সৌভাগ্যের ব্যাপার। এই বাচ্চারা বড় আলেম হবে, সব সোয়াব আপনাদের আমল নামায় যাবে। আল্লাহ কবুল করুক, আমিন। মোহাম্মদ বাইজিদ হাসান, পিতা মোহাম্মদ হাবিবুর রহমান, গ্রাম ছয়ঘাটি, জামাত নাবে মীর, জায়গির থেকে সে রব্বেলের বাড়ি। দুজনই রব্বেলের বাড়ি জায়গির থাকে। আব্বা একটু ধরে দেন, বক্তার কাছে একটু। আর মহিলা মাদ্রাসায় মহিলা প্যান্ডেলে যারা আছো, ওখানে মুসাম্মদ জিম খাতুন, পিতা মোহাম্মদ বাবু, গ্রাম মির্জাপুর, তাকে হিজাব পরিয়ে দিও। আর মুসাম্মদ মিম খাতুন, পিতা মোহাম্মদ বাবু, গ্রাম মির্জাপুর, তারা দুই বোন আর কি, যমজ দুই বোন, তারা উভয়ে পবিত্র কোরআনুল কারীমের হাফেজা। তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদের যেন আলেমে আলেমায়ে হাক্কানিয়া রব্বানিয়া বানান, আমিন। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন, যার আলোচনার মাধ্যমে হান্ডিয়ালের আকাশ বাতাস মুখরিত হয়ে উঠবে, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মন মাতানো কণ্ঠের অধিকারী, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, সারা দেশের আলোড়ন সৃষ্টিকারী, বাংলার দ্বিতীয় আব্দুল খালেক শরীয়তপুরী হাফেজ মাওলানা মুহাম্মদ ফিরোজ আহমদ সিদ্দিকী লালমনিরহাট, হাফেজ মাওলানা মুহাম্মদ ফিরোজ আহমদ সিদ্দিকী লালমনিরহাট। আমি হযরতকে কোরআন এবং হাদিস থেকে জ্ঞান গর্ব আলোচনা রাখার জন্য মাহফিল ব্যবস্থাপনা কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।